Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. কথা বলবো এই ভিডিওতে এবং দেখাবো পাওয়ার প্লেতে বাংলাদেশ কেমন খেলে। পাওয়ার প্লেতে বাংলাদেশ সবসময় দেখি যে উইকেট হারায়, খুব বেশি উইকেট হারিয়ে ফেলে, রান তুলতে পারে না। তবে আজকে কেমন করে বাংলাদেশ সেটাই এখন দেখার বিষয়। আশা করি ভালো একটা ম্যাচ উপহার দিবে বাংলাদেশ। পাওয়ার প্লেতে অন্তত কাজে লাগাবে, অন্তত 50 থেকে 55 রান যদি করতে পারে, একটা উইকেট গেলে গেল, তাও বাংলাদেশ পাওয়ার প্লেটা কাজে লাগাক। দেখা যাক। খেলা চলছে, 2 ওভার শেষ, 2 ওভার 1 বল, 8 রান, এখন পর্যন্ত কোনো উইকেটের পতন ঘটেনি। তবে সাইফ হাসান যে পারভেজ হোসেন ইমনের পরিবর্তে খেলতে নামছে, তার ব্যাটিংটা আউটসাইড ইচ আউট হওয়ার পসিবিলিটি ছিল, তবে কিপার এবং স্লিপারের মাঝামাঝি দিয়ে বল যাওয়াতে কেউ ধরতে পারে নাই। 4 রান তানজিদ হাসান তামিমের ব্যাট থেকে। প্রসঙ্গে আসি, যে কথাটা বলছিলাম, সাইফ হাসান তার এর আগের ওভারটা আমি দেখেছি, আজমাতুল্লাহর কি জান্নাত না কি নাম, মানে ব্যাট এবং বলের যে ডিফারেন্স, পার্থক্য, মানে অনেক দূরে, ওদের ব্যবধান, বল এবং ব্যাটের ব্যবধান অনেক। ট্রাই করেছে বিগ শট খেলার, বাট কোনো রকম মানে টাইমিং করতেই পারছে না। ব্যাটে বলে অনেক ব্যবধান, অনেক দূরে, মানে দেখতেই একেবারে মানে আনফিট মনে হচ্ছে ইন্টারন্যাশনাল ম্যাচের জন্য। পরের বল আবারও আউটসাইড এজ, ওই দিক থেকে 4 রান, আবারও 4টি রান। বাংলাদেশ এই ম্যাচে কত করতে পারে সেটা আসলে বিষয়টা অনেক মানে ডিফিকাল্ট অনেক বলাটা। তবে জিততে হলে বাংলাদেশ 170 প্লাস করতে হবে। আমার কাছে কি মনে হয় বলে লাভ নেই, তবে করতে হবে। এই মুহূর্তে ফারুকির বলে আবেদন হয়েছে এবং রিভিউ নিয়েছে। ফারুকির বলে তানজিদ হাসান তামিম স্ট্রাইকে, তার বলে একটা এলবির আবেদন করেছে এবং আম্পায়ার সেটাকে not out দেওয়াতে তারা রিভিউ নিয়েছে। বাট আমার কাছে এটা হাইট বেশি মনে হচ্ছে যে স্টাম্প ক্রস করে উপর দিয়ে চলে যেত। এনিওয়ে আফগানিস্তানের বোলিং, পেস বোলিং খুবই ভালো হচ্ছে, খুবই ভালো মুভমেন্ট, সুইং পাচ্ছে কিন্তু বোলাররা। এই বলটা আউট না, এটা একটা রিভিউ নষ্ট করছে। বলটা অফসাইডের বাইরে পরে পিচ করে ভিতরে ঢুকেছে, ব্যাটে লাগে নাই ওকে, বাট বলটা হাইট বেশি ছিল বলে আমার কাছে মনে হয়। বেঁচে গেল তানজিদ হাসান তামিম, আম্পায়ার কলের কারণে তানজিদ হাসান তামিম বেঁচে গেল। এটা কিন্তু উইকেটে হিট করে বেলে যে লাগে, বেঁচে গেল। দেখা যাক এই মুহূর্তে 2 ওভার 4 বল শেষে 16 রান বিনা উইকেটে বাংলাদেশ। তানজিদ হাসান তামিম মিডন দিয়ে একটি ড্রাইভ খেলেছেন, বল চলে গেল সীমানার বাইরে, মাটি কামড়িয়ে স্থলপথ ব্যবহার করে। Good shot, good shot, mid on দিয়ে। ওইদিকে ফিল্ডার ছিল কিন্তু অনেক দূরে ছিল। ফারুকির বলে পুল করেছে তানজিদ হাসান তামিম, কিন্তু স্ট্রেট পুল। পুল তো সাধারণত এভাবে করে, ও এভাবে করছে। এনিওয়ে 4 রান, পরপর 2 বলে দুটি চারের মার দেখলাম তানজিদ হাসান তামিমের ব্যাট থেকে। 7 বলে 18 রান নিয়ে খেলছে তানজিদ হাসান তামিম। দলের রান 3 ওভার শেষে 24। অপর প্রান্তে আছে সাইফ হাসান, যিনি 11 বল থেকে 5 রান, যার কথা আমি বলছিলাম যে কিছুটা মানে শেকে মনে হচ্ছে, নার্ভাস মনে হচ্ছে। ইন্টারন্যাশনাল এই এরিয়াতে আসলে সে খুব বেশি প্রুভড না, যার কারণে তার ব্যাটে বলে টাইমিংটা অনেক দূরে থাকে। দেখা যাক কি হয়, পরবর্তীতে ব্যাট করবে তানজিদ সাইফ হাসান। দেখি বোলিং এ কে আসে। বাংলাদেশের 11 আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে নাসুম আহমেদ, রিশাদ হোসেন, মুস্তাফিজুর রহমান, তাসকিন, দুইটা পেসার নিয়ে, তিনটা স্পিনার নিয়ে, সাথে সাথে আবার সাইফ হাসান স্পিন বল করতে পারে, শামীম হোসেন পাটোয়ারি বল করতে পারে। দেখা যাক, স্পিন নির্ভর দল করার ট্রাই করেছে। এদিকে বোলিং এ পরিবর্তন আমরা দেখতে পেলাম, বোলিং এ আসছে গাজানফার। গাজানফার, দেখা যাক তার প্রথম বল থেকে একটি রান, দুটি রান হবে। সুন্দর, good running between the wicket, সুন্দর রান, দুটি রান গাজানফারের প্রথম বল থেকে। গাজানফারের এই বলে চমৎকার স্ট্রেট ড্রাইভ করেছেন সেখানে সাইফ হাসান। বিমান যোগে বল চলে গেল সোজা সীমানার বাইরে, আকাশপথ ব্যবহার করে যে শটটা খেলেছে এক্সিলেন্ট শট। উচ্চতা ছিল 33 মিটার এবং লং ডিস্টেন্স ছিল কত, 85 মিটার সম্ভবত। টেরিফিক শট, গুড শট, বল চলে গেল সীমানার বাইরে, আকাশপথ ব্যবহার করে বিমান যোগে ফ্লাই করেছে ফ্লাই এমিরাত। দেখা যাক পরের বল গাজানফারের, আবারও ডাউন উইকেট এসেছিল কিন্তু না, ডাউন উইকেট আসতেই বলটাকে একটু টেনে দিয়েছে সামনের দিকে। গাজানফার 5 বল থেকে 8 রান দিয়েছে, দলীয় রান এই মুহূর্তে 32, কোনো উইকেট না হারিয়ে।
দেখা যাক। আজমতুল্লাহ ওমরজাই বাংলাদেশের ওপেনার তানজিদ হাসান তামিমের যে দুর্বল জায়গাটা, অফ স্টাম্পের বাইরে যে বলটা বেরিয়ে যায় সেটা নিয়ে ভালোভাবে সে হোমওয়ার্ক করে আসছে, এটা বোঝাই যায়। তাকে বারবার কিন্তু অফ স্টাম্পের বাইরে দিয়ে বল বের করে দিচ্ছে, মানে ডিস্টার্ব করছে, তার উইক পয়েন্টেই বল করছে, হোমওয়ার্ক ভালোভাবে করছে। দেখা যাক পরের বল, শট খেলেছেন, বল চলে যাচ্ছে সীমানার দিকে, দুটি রান হবে, এমনকি তিনটি না দুটি রান, যদিও ব্যাটে বলে হয় নাই, এটা রিপ্লেতে দেখতে পারবো ব্যাটে বলে ব্যাটের কোন অংশে লেগেছে।
137K, just under 137K.
ব্যাটের কানায় লেগেছে আমার ধারণা, ব্যাটের কানায় লেগে পুল হুক শট করার ট্রাই করেছিলেন, নাকি মাথায় লেগেছে বল, দেখবো আমরা রিপ্লেতে।
Let's have a look at this bouncer. Good length, extra bounce, edge.
হ্যাঁ, মাথায় লেগেছে, তবে ব্যাটে লেগে মাথায় লেগেছে, আউটসাইড ইচ মাথায় লেগেছে পরে। গুড ফিল্ডিং করেছে সেখানে ফারুকি। এই মুহূর্তে বাংলাদেশের রান গিয়ে দাঁড়ালো 4 ওভার 3 বল শেষে 35 রান বিনা উইকেটে। উইকেটে আছে সাইফ হাসান 18 বলে 15 রান এবং তানজিদ হাসান তামিম 9 বলে 19 রান। পরের বল আজমতুল্লাহর অনেক সুন্দর একটা শট খেলেছে, এই শটটার নাম কি দেওয়া যায়?
Very controlled, a very good shot. And a boundary.
4 run, 4 run, 4 run. সীমানার বাইরে মাটি কামড়িয়ে বল চলে গেল সোজা সীমানার বাইরে। ওইখানে ভালো ড্রাইভ করেছিলেন ফিল্ডার, ভালো এফোর্ট দিছে, কিন্তু বাট ওই যে পা এদিক দিয়ে লেগে গেছে বাউন্ডারিতে, আর বল তখন হাতের স্পর্শে ছিল। এর 4 রান, যদিও আম্পায়ার দেখবে, এটা 4 রান। লাস্ট ওভার, পাওয়ার প্লের লাস্ট ওভার। এই ভিডিওটা এখানে শেষ করবো, পরবর্তীতে একসাথে জয়েন করে আরেকটা ভিডিও দেবো টোটাল বাংলাদেশের ব্যাটিং। লাস্ট ওভারে বল করছে গাজানফার, সেখানে ড্রাইভ করেছিলেন, উপরে উঠেছিল, কিন্তু নোম্যান্স ল্যান্ডে পড়াতে দুটি রান হলো। দেখা যাক পরের বল। ওরি বলটা কেন এটা সে পিছনে গেল, এটা ব্যাক ফুটে কেন গেল, এটা তো জাস্ট ফ্রন্ট ফুটে মারলে এটা ফুলটস হয়। এনিওয়ে দেখা যাক, সে আগে আসলে ব্যাক ফুটে চলে গেছে। এর আগের প্রথম বলটা এটা যেটা উপরের দিকে উঠেছিল। পরের বল ঘুরিয়েছেন ব্যাট সীমানার বাইরে। অসাধারণ ব্যাটিং তানজিদ হাসান তামিমের ব্যাট থেকে আকাশ যোগে, আকাশ পথ ব্যবহার করে বিমান যোগে ফ্লাই এমিরাত চলে গেল সীমানার বাইরে, ছক্কা। দেখা যাক, দেখা যাক কি হয়। অসাধারণ, অসাধারণ। 80 মিটার ছক্কা, 23 মিটার উচ্চতা ছিল এই ছয়ের। পাওয়ার প্লে শেষ হতে এখনো বল বাকি আছে আরো মনে হয় তিনটা।
Tanzid Hasan Tamim on fire, 10 বল থেকে সে 25 রান করেছে কিন্তু 10 বল থেকে। পাওয়ার প্লে শেষ হতে আরো 2 বল বাকি আছে। এই মুহূর্তে স্ট্রাইকে সাইফ হাসান, গাজানফারের পরের বল ইনসাইড, 4 রান হবে, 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 যা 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 যা, না, 2টি রান, 3 রান, বাহ, very good running between wicket, 3 run নিছে কিন্তু, 3 run, good good running between wicket. 5 over 5 বল শেষে 53 রান, কোনো উইকেট না হারিয়ে বাংলাদেশ পাওয়ার প্লেতে ভালো কাজে লাগাচ্ছে। আমার চিন্তায় আর কি, ভালোই করছে। এনিওয়ে ইনসাইড হয়েছে, সমস্যা নাই, রান আসা দিয়ে কথা, রান আসা বড় কথা, ব্যাট থেকে আসুক, প্যাট থেকে আসুক, যেখান থেকে আসুক, রান আসা দিয়ে হচ্ছে কথা। বাংলাদেশ সাবাস, last ball, last ball power play, দেখা যাক, ঘুরিয়েছেন 6, what a shot, what a shot, বিমান যোগে, বিমান যোগে আকাশপথ ব্যবহার করে বিমান যোগে বলকে পাঠিয়ে দিয়েছেন সীমানার বাইরে। 6 ওভার শেষে 59 রান, তানজিদ হাসান তামিম 12 বল থেকে 32 রান, অসাধারণ। বিশেষ করে এই সুইপ শটটা এক্সিলেন্ট, বিশেষ করে গাজানফারের বলে রিপ্লেতে যদি আমরা দেখি শটটা, অসাধারণ শট। পাওয়ার প্লেকে বাংলাদেশ যথার্থভাবে ব্যবহার করেছে। পাওয়ার প্লে শেষে 59 রান, 6 ওভার শেষে তানজিদ হাসান তামিম 12 বলে 32 রান, অপর প্রান্তে সাইফ হাসান 24 বলে 26 রান, অসাধারণ। দেখা যাক টোটাল রানটা কোথায় গিয়ে দাঁড়ায়।